হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আজকে পরন্ত বিকালের পরে বাচ্চারা বায়না ধরেছে আম মাখানো খাবে বলে, তাই আজকের এই পরন্ত বিকেলের পরে আমি ডিসিশন নিয়েছি যে সবাইকে আম মাখিয়ে খাওয়াবো। আর আজকে যে আন্দোলনটা আমরা করব সবার সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা। আর আমার পাশে আছে যে ক্যামেরা, আমার ক্যামেরাম্যান আমার পাশে আছে, সে হলো এই মিথিলা।
হাই।
বাইরে সবাই রেডি হয়ে বসে আছে আম মাখানো খাবে বলে। মিথিলা দেখো কে কে আছে বসে বাইরে, প্রজ্ঞা আর বসে আছে প্রিয়তা।
প্রজ্ঞা আর হচ্ছে প্রিয়তা।
যাও হাই বলে দাও সবাইকে।
দেখো মা আমাকে তুলতেছে।
স্টার্ট।
বাড়ির আম খাইতে হবে।
মিথিলা আজকে আম মাখানো খাওয়ার জন্য সেজে গুজে রেডি হয়ে আছে, আর আম পারলেই আমরা আম মাখিয়ে খাওয়াবো সবাইকে। দেখি মিথিলা কয়টা আম পেড়ে দেয় তো দেখি।
আম তো অনেক উপরে।
কাজ দেখান লাগবে না।
অনেক
ওই হ্যাঁ,
মিথিলা অনেক আম পেড়েছে, এই যে বাহ, কয়টা আম পেলি?
অনেকগুলো হয়েছে।
আম মাখানো খাবে বলে সবাই খুশি।
মা মাখবো কি পরে মা মা
হুম
পেয়ারা কাঁচা
শুকনো মরিচ আনছিস? মিথিলা আমগুলো কাটছে মাখবে বলে, আমগুলো কাটা হলে আমগুলো আমরা মেখে এই যে বসে বসে আছে সবাই, সবাই খাবে আম মাখা খাওয়ার জন্য বসে আছে সবাই। কেমন লাগছে তোমাদের?
ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ছড়া কত দেখি, একটা ছড়া কত দেখি তোমরা। হ্যাঁ, একটা ছড়া শোনা তো দেখি, ততক্ষণে দিদির আম কাটা হয়ে যাবে।
আম আমি কি আম আম করব।
হ্যাঁ, সবাই ছড়া বলো। মিথিলা আম কাটছে, মিথিলা দিকে সব ছড়া শোনাও। হ্যাঁ,
কো আম্মা খা,
আম মাখা দিল মাখা
আচ্ছা আমি আসি, দাঁড়া।
আম্মা খা দিল মাখা খাবে কে,
ছড়া বলো, ছড়া বলো।
খাবে খাবে কে কে খাবে কে মা খা মা খা আসবে দেখে জাম্বুরা আমি মাখা মা খাইবে যে আপা বলে বাপে খেয়ে হবে।
খাবে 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 মাখা মাখা আসবে দেখি জাম্বুরা মাখা আম মাখা খেতে হবে, তারপরে জাম মাখা মাখে মাখে খেয়ে হবে।
মাখবো তাই রে।
মিথিলা, তোমার আম মাখা হয়েছে? হয়নি?
বলছি। আম মাখা খাওয়ার জন্য বাচ্চারা আগেই কলার পাতা কেটে এনেছিল, কিন্তু দুঃখের বিষয় আমাদের প্রসেস করতে করতে সন্ধ্যা লেগে গেছে। আম মাখানোর জন্য আমি আমগুলো সুন্দর করে আগে শিলপাটার মাধ্যমে এই চেঁচে নেব।
মা আমার
রাখা আছে, দুজন যাও নিয়ে আসো, আমরা মরিচ পোড়া দেবো, নিয়ে আসো।
এ মা,
এই আমি নিয়েছি, কাকে তো সব শুনে নিয়ে।
এটা কি?
আমার শিলপাটার মাধ্যমে আম চেঁচা শেষ হলো। বন্ধুরা আপনারাও বাড়িতে এইভাবে আনন্দ করে আম মেখে খাবেন।
হুম বাই তু
মরিচগুলো পুড়িয়ে নেই। তোমাদের আজকে কি আয়োজন করেছি বলো তো দেখি?
আম মাখা
আম মাখা
আম মাখা কেমন লাগছে তোমাদের?
ভাল লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ। সন্ধ্যা লেগে গেছে, অনেক চারপাশ দিয়ে ঘন কালো হয়ে গেছে। এখন আমি ঘরের মধ্যে গিয়ে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করবো। আম, এই আম মাখা কেমন হলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন আমি আমগুলো ঘরে নিয়ে গিয়ে মাখবো। এই প্রসেসে আম মাখলে অনেক টেস্টি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
অনেক মজা করে আজকে আমরা আম মাখা খাবো, তাই না?
হ্যাঁ। ও কাকি, এটা এটা কি
আমি মরিচগুলো পুড়িয়ে তারপরে সুন্দর করে মেখে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ দেব।
কি
লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে এতে একটু চিনি দেব। বন্ধ করে দেখে বেলায় খাই দেখে। আমার হাপ্পা সোনা অনেকদিন ধরেই বলছে আম মাখাও, আম মাখাও। আজকে তার ইচ্ছাটা আমি পূরণ করলাম। আর সে পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত, এখন এসে বসে পড়েছে আম মাখা খাওয়ার জন্য। সবাই আপনারা এইভাবে আম ভর্তা করে খাবেন, আর কেমন হলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তোমারটা একটা এইটা খাবে মিথিলা।
ইয়া তো কে
এটা আমি খাবো, এটা আমি খাবো।
তোমাদের চিনি দাও।
মিথিলাকে একটু বেশি করেই দেই, ও আম পাড়ছে, আম কাটছে, ও একটু বেশি পাওয়ার ইচ্ছা।
চলে নাও,
ও কাকি, একটু জাল একটু চিনি দাও।
দাও আমার একটু।
মুখে তোলার আগে কেমনি মুখে দিয়ে কেমনি করবে? মুখে দিয়ে বাবা আসো, সবার মুখে তোলো, এরকম করো।
আমি
খুব সুস্বাদু হয়েছে গাইস, এটা খেয়ে আপনারা আনন্দ করবেন।
নোংরা করে ফেলাইছে।
আপনারা এটা বাসায় ট্রাই করবেন।
ভালো না।
অবশ্যই। একটু খাও,
হুম,
লবণ দিব একটু।
অনেক টেস্ট একটা খাবার।
হেসে অস্থির মিথিলা।
ইস আমার গায়ে পড়ো
কেমন হয়েছে মিথিলা বলো আম মাখানো?
অনেক টেস্টি একটা খাবার,
ডিজাইন করে
হ্যাঁ,
আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এটা। আর কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে।
দিদি তো ওই যে
কেমন হচ্ছে বুড়িরা?
ভালো
কেমন লাগতেছে বলো তো দেখি।
ভালো
এই তো তোমরা কি খাচ্ছ?
আম মাখা।
এই আম মাখা। এই যে আমার হাপ্পা সোনা আম মাখা খাচ্ছে।
হুম, ওটা আমার কাছে দেন তো।
খুব সুস্বাদু হয়েছে, আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন।
বন্ধুরা, আমাদের আয়োজনটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন আয়োজন অথবা রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।